মানিক বন্দ্যোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় বাঙালি কথাসাহিত্যিক তার প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় প্রথম বিশ্বযুদ্ধের পর জুড়ে মানবিক মূল্যবোধের চরম সংকটময় মুহূর্তে বাংলা কথাসাহিত্যে যে কয়েকজন লেখকের হাতে সাহিত্য জগতে নতুন এক বৈপ্লবিক ধারা সূচিত হয় মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন তাদের মধ্যে অন্যতম তার রচনার মূল বিষয়বস্তু ছিল মধ্যবিত্ত সমাজের কৃত্রিমতা শ্রমজীব মানুষের সংগ্রাম নিয়তিবাদ ইত্যাদি গল্পের সেরা গল্পের চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুদেরকে স্বাগতম আমি আবারও আপনাদের সামনে একটি বাছাই করা গল্প নিয়ে হাজির হয়েছি আশা করি আমার এই গল্পটি আপনাদের ভালো লাগবে আজকে আমি আপনাদেরকে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প স্বামী স্ত্রী আমি গল্প পাঠে আহিয়া রাত দশটায় মেনকা ঘরে এলো এ বাড়িতে সকাল সকাল খাওয়া দাওয়ার হাঙ্গামা চুকে যায় ছোট ঘর চওড়ার চেয়ে লম্বাই দু হাতের বেশি হবে না মেনকার বিয়েতে মেনকার স্বামী গোপালকে দেওয়া খাটখানায় ঘরের অর্ধেক জুড়ে আছে খাটের সঙ্গে কোনাচে ভাবে পাশ কাটানোর কৌশলে পাতা আছে গোপালের ক্যাম্প চেয়ার চারদিকেই চেয়ারটি পাশ কাটিয়ে চলাফেরা করা সম্ভব সামনে ছোট একটি টুলে পা উঠিয়ে এই চেয়ারে চিৎ হয়ে গোপাল আরাম করে বিড়ি মেশাল দিয়ে সিগারেট খায় আর বই পড়ে পপুলার বই উঁচু দরের বই যারা লেখেন তাদের পর্যন্ত যে বই পড়ে সময় কাটিয়ে মনকে বিশ্রাম দিতে হয় ঘরের এক কোণে ট্রাঙ্ক ও স্যুটকেস স্টিলের চামড়া আর টিনের ট্রাঙ্কটি মেনকার বিয়ের সময় পাওয়া রং এখনো উজ্জ্বল তবে কিসে ঘা লেগে যেন একটা কোণ থেবড়ে গেছে দেওয়ালে কয়েকটি বাজে ছবি আর মেনকা ও গোপালের বড় একটি ফটো টাঙানো শাড়ি পরার ঢং গয়নার আধিক্য আর চুল বাঁধার কায়দা ছাড়া ফটোর মেনকার সঙ্গে যে মেনকা ঘরে এলো তার বিশেষ কোনো তফাত চোখে পড়ে না গায়ে একটু পুরন্ত হয়েছে মনে হয় আবার সন্ধেও জাগে ফটোর গোপালের চেয়ে ক্যাম্প চেয়ারের গোপাল কিন্তু অনেক রোগা এতে ফটর ফাঁকি নেই বিয়ের পর সত্যই গোপাল রোগা হয়ে গেছে বিয়ে করার জন্য অথবা চাকরি করার জন্য বিয়ে তার হয়েছে প্রায় ঘরে বলা কঠিন এসে দরজায় খিল তুলে দিয়ে সেমিজ ছাড়ল খাটের প্রান্তে পা ঝুলিয়ে বসে জোরে জোরে পাখা চালিয়ে বলল বাবা পাচলাম গোপাল বই নামিয়ে তার দিকে তাকিয়ে সাই দেওয়ায় হাসি একটু হাসল তারপর আবার বই তুলে নিল অফ মাগো সেদ্ধ হয়ে গেছে একেবারে এবার গোপাল বই নামালো না পড়তে পড়তে বলল কি বৃষ্টি গরম পড়েছে টেবিল ফ্যানটা তুমি কিনলে না গো তুমি শাড়িটা না কিনলে হ্যাঁ ন্যাংটো হয়ে তো থাকতে পারি না পাখার হাওয়া গায়ে লাগাতে তাই সে এরকম হয়ে আছে ঘর যেন নির্জন একজোড়া চোখও যেন ঘরে নেই তিন মাস বাপের বাড়িতে কাটিয়ে সাত দিন আগে এখানে এসেছে প্রথম দিন এভাবে হাওয়া খেতে পারেনি ছি লজ্জা করে না মানুষের এক দেহ এক মন এক প্রাণ যারা তিন মাসের ছাড়া ছাড়ি তাদের এমনি করে দেয় দেখা হওয়া মাত্র চট করে এক হয়ে যেতে পারে না তিন মাস তারা পরস্পরকে কল্পনা করেছে কামনা করেছে ব্যথা আর ব্যর্থতার নিঃশ্বাস ফেলেছে মুক্তির আস্বাদ আর স্বাধীনতার গৌরবে আনন্দ অনুভব করেছে শাস্তির মতো রাত জেগেছে আবেগের চাপে সব সময় দম যেন আটকে এসেছে কয়েক মুহূর্তের জন্যে কত অভিনব পরিবর্তন ঘটেছে দুজনের মনের দেখা হবার পর আবার এক দেহ একমন এক প্রাণ হতে খিল দেওয়া ঘরে একটা রাতের অন্তত আধখান বা বা শিকিখান রাতের সময় লাগবে বইকি। যন্ত্রের পার্স খুলে আবার ফিট করতে পর্যন্ত সময় লাগে বিধাতা মিস্ত্রি হলেও লাগে শরীরের ঘাম শুকিয়ে গেলে মেনকা পুবের দুটি পর্দা লাগানো জালনার একটিতে গিয়ে দাঁড়ালো পাশের একতলা বাড়ির ছাদে গরম জোছনার ছড়াছড়ি তার পরের তেতালা বাড়ির সাতটা জানলা দিয়ে ঘরের আলো বাইরে আসছে আজকাল কখন সবগুলো জানালার আলো নেভে কে জানে বিয়ের পর কিছুদিন এ খবরটা সে জানতো চারটে জানালা অন্ধকার হতো প্রায় এগারোটাই দুটি হতো বারোটার কাছাকাছি আর তেতালার কোণের জানালাটি নিপ্ত রাত দেড়টা কি দুটোর সময় ওই ঘরটিতে কে বা কারা থাকে তাই নিয়ে সে কত কল্পনাই করেছে অন্য সম্ভবপর কল্পনাগুলো তার মনে আমল পেত না পরীক্ষার পড়া করতেও ঘরে কাউকে রাত জাগতে দিতে সে রাজি ছিল না তার কেমন বিশ্বাস জন্মে গিয়েছিল তেতালার ওই কোণের ঘরটিতে তাদের মতো এক দম্পতি থাকে বিয়ে যাদের হয়েছে অল্প দিন তাদের মতো ভালোবাসতে বাসতে কখন রাত দুটো বেজে যায় ওদেরও খেয়াল থাকে না তারা অবশ্য আলো নিভিয়ে দেয় অনেক আগেই বাড়ির ভেতরের দিকে তাদের জানালাটি শুধু ঘন ঘনসারশির ঘরের মধ্যে নজর চলে না কিন্তু আলো জ্বলছে কিনা জানা যায় ওদের তেতালার কোণের ঘরটিতে হয়তো আলো জ্বালিয়ে রাখার অসুবিধা নেই বাপের বাড়ি থেকে ফিরে আসবার দিন তারা প্রায় রাত তিনটে পর্যন্ত জেগেছিল কিন্তু সেই দিনও ও বাড়ির জানলার দিকে তাকাতে খেয়ালও হয়নি মেনকা আপন মনে আফসোসের অস্ফুট আওয়াজ করলো সে রাত্রে বড় বাড়াবাড়ি হয়ে গিয়েছিল এক রাত্রে সব এক খেয়ে হয়ে গেল বাপের বাড়ি যাওয়ার আগে এক টানা ছ মাস এক সঙ্গে কাটিয়ে যেমন হয়েছিল ঘুম আসছিল আফসোসটাই যেন ঘুম কাটানোর বেশি কি করে দিয়ে গেল মেনকার স্মিত চোখের একটু চমক আর পিঠের ঠিক মাঝখানে মৃদু শিরশির গোপাল মনোযোগ দিয়ে বই পড়ছে পড়ায় বাধা দিলে সে বড় বিরক্ত হয় কিছু বলে না কিন্তু বিরক্ত হয় বিছানায় ফিরে গিয়ে মেনকা করে যতক্ষণ না তার মনে পড়ে যায় যে বেশি রাত জেগে বই পড়লে গোপালের মাথা গরম হয়ে যায় ঘুম ভাঙিয়ে তাকে বড় জ্বালাতন করে গোপাল মনে হয় শান্ত সুবোধ মানুষটা যেন বদলে গেছে মদ খেয়েছে এমন বিশ্রী লাগে মেনকার এমন রাগ হয় সে কি পালিয়ে যাবে পরদিন সে কি ঘরে আসবে না দিনের পর দিন ঘুম ভাঙিয়ে একটা মানুষকে কষ্ট দেওয়া কেন যার শরীরও ভালো নয় অথচ সে যদি কোনো দিন দরকারি কথা বলতে মাঝরাতে গোপালের ঘুম ভাঙায় যেদিন কোনো অজানা কারণে তার নিজের ঘুম আসে না অথবা হঠাৎ ঘুম ভেঙে মনটা অদ্ভুত রকম খারাপ লাগে আর সমস্ত শরীরটা অস্থির অস্থির করায় ছটপট করতে ইচ্ছা হয় শুধু বলে কাল সকালে গোপাল তবু যদি সে নিজেকে তার বুকে খুঁজে দেবার চেষ্টা করতে করতে করুণ সুরে বলে ওগো শুনছ বুকটা কেমন জ্বালা করছে একটু সোডা খাও বলে সে পাশ ফিরে বালিশটা আঁকড়ে ঘুমোতে থাকে তখন মেনকার বুকটা সত্যি জ্বালা করে মাসে মাসে একটা রাতে হয়তো এরকম ঘুম আসে না অথবা এভাবে ঘুম ভেঙে যায় হলোই বা তা অম্বলের জন্য কথা কইবার একটা সে লোক পাবে না পাওনা আদরের একটু তার জুটবে না এই ভয়ানক দরকারের সময় ইতস্তত করার কয়েক মিনিটে আবার ঘুমটা ফিরে এসেছিল হাই তুলে মেনকা বলল শোবে না এত যে পড়ছ চোখ তো আবার কটকট করবে কাল গোপাল বলল এই চ্যাপ্টারটা শেষ করেই শোব পাঁচ মিনিট মেনকা শুয়ে চোখ বুঝলো ঘুমে শরীর অবশ হয়ে আসবার আরাম অনুভবের ক্ষমতাটুকু প্রায় ফুরিয়ে এসেছে বই ফেলে টুল ঠেলে চেয়ার সরিয়ে গোপালের উঠবার শব্দে একটু সচেতন হয়ে উঠল চোখ মেলে একবার গোপালের মুখের দিকে চেয়ে ভয়ে ভয়ে নিশ্চিত হয়ে আবার চোখ বুঝল গোপালের মাথা গরম হয়নি ঘুম পেয়েছে এক নজর তাকালেই মেনকা ওসব বুঝতে পারে গোপালের চোখ মুখের সব চিহ্ন আর সংকেত তার মনের মুখস্থ হয়ে গেছে আলো নিভিয়ে মেনকার পা মারিয়ে গোপাল নিজের জায়গায় শুয়ে পড়ল মেনকা জড়ানো কলায় শুধল কাল ছুটি না গোপাল জবাব দিল দুজনে মিনিট দশে ঘুমিয়েছে এমন সময় ট্যাক্সি করে বাড়িতে এলো অতিথি একেবারে পর নয় সস্ত্রী গোপালের ভাইরা ভাইয়ের ভাই রসিক গত অগ্রহায়ণে রসিক বিয়ে করেছে বউকে বাপের বাড়ি রেখে আসবার জন্য আজ বারোটার গাড়িতে তারা রওনা হয়েছিল সাড়ে ছটায় কলকাতা পৌঁছে আবার রাত নটায় গাড়ি ধরবে অ্যাক্সিডেন্টের জন্য লাইন বন্ধ থাকায় তাদের গাড়ি কলকাতা এসেছে দশটায় সময় এত রাত্রে কোথায় যায় তাই এখানে চলে এসেছে নইলে এত রাতে কোনো খবর না দিয়ে মনে করে যে এসেছে এই আমাদের ভাগ্যি স্টোভ ধরিয়ে মেনকা লুচি ভাজতে বসল গোপালের ভাই সাইকেল নিয়ে বার হলো খাবারের দোকানের উদ্দেশ্যে অন্তত চার রকমের ছানার খাবার আর রাবড়ি আনবে মোড়ের পাঞ্জাবি হোটেল থেকে আনবে মাংস ঘরে ডিম আছে মেনকা মামলেট বানাবে বাড়িতে কুটুম এসেছে নতুন বউকে সঙ্গে নিয়ে এসেছে খাওয়া দাওয়ার ব্যবস্থায় একটু সমারোহ করা গেল না ছি ছি। তবে ওদের গাড়ি দুপুরে ভালো রকম আয়োজন করা যাবে মাসের শেষে টাকা ফুরিয়ে এসেছে বটে কিন্তু কুটুম বাড়িতে এলে টাকার কথা ভাবলে তো আর চলবে না পিসিমাকে মেনকা ফিস ফিস করে জিজ্ঞেস করলো একখানা ভালো কাপড় তো বউকে দিতে হবে না পিসিমা হম দেওয়া উচিত আবার এই মাসে বেচারিকে টাকা ধার করতে হবে একটা মানুষ খেটে খেটে মরে গেল ভাই বোন মাসি পিসি সবাই লুটে তার রোজগার খাচ্ছে তার ওপর আবার কুটুমের এসে অতিথি হওয়া চায় একটা টেবিল ফ্যান কেনা স্বাদ পর্যন্ত বেচার আর মেটে না সেই বা কেমন মানুষ ঘেমে চেমে অফিস থেকে ফিরলে দশ মিনিট একটু হাওয়া পর্যন্ত করে না তাকে আজ রাত্রে পাখার বাতাস দিয়ে ওকে ঘুম পাড়িয়ে তবে সে ঘুমবে এক হাতে হাওয়া করবে অন্য হাতে মাথার চুলে রশি খেতে বসলো ঘেরা বারান্দায় রসিকের বউকে বসানো হলো রসিকের কাছে বসলেন পিসিমা তার বউয়ের ডাইনে বায়ে গা ঘেসে বসলো মেনকা দুই ননদ পরিবেশন করতে করতে মেনকা লক্ষ্য করলো এদিকে ওদিকে নড়ে চড়ে বেড়াতে বেড়াতে গোপাল রসিকের বউকে দেখছে আগ্রহের সঙ্গে দেখছে প্রথমে রসিকের বউকে দেখে গোপাল যেন একটু আশ্চর্য হয়ে গিয়েছিল আলাপ করতে গিয়ে লজ্জায় তাকে কাবু হয়ে পড়তে দেখে যেন একটু আহত হয়েছিল সহজ একটা ঠাট্টাই তাকে ঠিক করে হাসিয়ে কথা বলাতে পারাই খুশির যেন তার সীমা ছিল না লুচি ভাসতে ভাসতে এইসব মেনকা লক্ষ্য করেছে এখন দুজনের খাওয়া তদারকের ছুতই ক্রমাগত বারান্দা থেকে ঘরে গিয়ে চোখ বুলাচ্ছে রসিকের বউয়ের সর্বাঙ্গে অন্য কারো চোখে পড়বার মতো কিছু নয় অন্য কারো সাধ্য নেই গোপালের চলা ফেরার আর হাসি মুখে মানানসই কথা বলার মধ্যে অতিরিক্ত কিছু আবিষ্কার করে মিনকার মতো চোখ তো ওদের কারো নেই কিন্তু গোপাল এরকম করছে কেন রসিকের বউ সুন্দরী বলে মেয়েটার রূপ আছে একটু কড়াধাজের রূপ যে রূপ জামা কাপড় বিশেষ চাপা পড়ে না বরং আরও উগ্র আরও অশ্লীল হয়ে দাঁড়ায় রাস্তার লোক হা করে তাকিয়ে থাকে বাড়ির মানুষ সশঙ্ক অবস্থায় দিন কাটায় আর রূপের অহংকারে রূপশীটির মাটিতে পা পড়ে না কোপাল শান্ত ভদ্র মিষ্টি রূপ ভালোবাসে মেনকার মতো রূপ রসিকের বউকে দেখে তার তো বিচলিত হবার কথা নয় ঘরে গিয়ে একটু খোঁচা দিতে হবে বুঝতে হবে ব্যাপারখানা কি অতিথিদের খাওয়া শেষ হতেই তাদের শোয়ার সমস্যা নিয়ে পিসিমা মেনকা আর গোপালের পরামর্শ হলো পিসি বললেন ভূপাল আর কানাই এক বিছানায় শোবে ওর বউকে অনুবিনুদের ঘরে দেওয়া যাক একটা রাত তো গোপাল বলল না না তা কি হয় নতুন বিয়ে হয়েছে ওদের একটা ঘর দেওয়া উচিত ওরা আমার ঘরে থাকবে পিসিমার ঢোক গিলে বললেন তাই হবে কর তারপর রাত একটাই বাড়ির সব আলো নিমল গোপাল শুল ভূপালের ছোট চৌকির ছোট বিছানায় মেনকা শুল অনবিন দুই ননদের মাঝখানে রাত্রিবেলা একান্ত দুর্লভ বৌদিকে ঘটনাচক্রে কাছে পেয়ে অনুবিনুর আনন্দের সীমানে না ঘুমিয়ে সারা রাত গল্প করবে ঘোষণা করে মিনিট দশেক ফোয়ারার মতো এবং তারপর আরও দশ মিনিট ঝিমিয়ে কথা বলে আধ ঘন্টার মধ্যে দুজনেই ঘুমিয়ে পড়ল মেনকার রইল জেগে গোপালকে তার কত কথা বলার ছিল কিছুই বলা হলো না আজকের রাতটা কাটবে এই দীর্ঘ অফুরন্ত রাত তারপর সারাটা দিন যাবে কিছুতে কাটতে না এমন একটা দিন রাত দশটায় সে গোপালের সঙ্গে কথা বলবার সুযোগ পাবে ততক্ষণে বাসি হয়ে যাবে সব কথা বলার কোনো মানেই থাকবে না তাছাড়া পিসিমা কাল ওদের এখানে থেকে যেতেই বলেছেন কাল দিনটা বড় খারাপ যাত্রা শুভ নয় রশিকেরা হয়তো কালো এখানে থেকে যাবে রাত্রে দখল করবে তার ঘর তাহলে সেই পরশু রাত্রের আগে গোপালকে সে আর কাছে পাচ্ছে না কি হতচ্ছাড়া একটা বাড়ি গোপাল নিয়েছে একটা বাড়তি ঘরও নেই বাড়তি ঘর থাকবেই বা কি করে ভাই বোন মাসি পিসিতে বাড়ি গিজগিজ করছে গোপালের দোষ নেই এই বাড়ির জন্যই মাসে মাসে ৩৫ টাকা ভাড়া গুনছে সকলের সুখের জন্য সারা হয়ে হয়ে গেল মানুষটা একটু রোগাও যেন গেছে খেটে খেটে আজকাল নিশ্চয় রোগা হয়ে গেছে পশু যখন তাকে জড়িয়ে ধরেছিল কই আগের মতো জোরে তো ধরেনি কাছে থাকলে আজকেই পরক করা যেত কতখানি দুর্বল হয়ে পড়েছে কাল সকালে চেয়ে দেখতে হবে গোপালের চেহারা কেমন আছে কাল থেকে একটু বেশি মাছ দুধ খাওয়াতে হবে তাকে এখন গিয়ে যদি একবার দেখে আসে ভোপাল আর কানাই নিশ্চয় ঘুমিয়ে পড়েছে কিন্তু আলো জ্বালালে যদি ওদের ঘুম ভেঙে যায় অন্ধকারে গায়ে হাত বুলোতে গেলে গোপাল যদি জেগে যায় আজ রাতে কিছুই হবে না আজ সে ফাঁদে পড়ে গেছে হাটফেল করে এখন সে যদি মরেও যায় গোপালের একটু আদর পাবে না কোনো উপায় নেই কোনো ব্যবস্থা করা যায় না একটা বাড়তি ঘর যদি বাড়িতে থাকত রাত্রির স্তব্ধতা মেনকার কানে ঝমঝম শব্দ তুলে দেয় ছুতো আর কৈফিয়েতের আশ্রয় ছেড়ে যুক্তি আর সংগতির স্তর অতিক্রম করে চিন্তা তার সোজাসুজি স্পষ্টভাবে গোপালকে চেয়ে বসে পুরোনো অভ্যস্ত মিলনের পুনরাবৃত্তি তারপর মেনকা মরে যেতে রাজি আছে একসঙ্গে শীত আর গ্রীষ্ম অনুভব করে মেনকা শিউরে উঠল জানালার শিকে মুখ ঠেকিয়ে গোপাল গলা আরেকটু চড়িয়ে বলল ঘুমিয়েছ নাকি আমায় একটা অ্যাসপিরিন দিয়ে যাও তো মেনকা সাড়া দেবার আগেই ঘরের এক প্রান্ত থেকে পিসিমা বললেন কে রে গোপাল শরীর খারাপ লাগছে নাকি না মানে গরমে মাথা ধরেছে অ্যাসপিরিন খাবো তুমি ওঠো না ওঠো না কিন্তু পিসিমা তোমায় উঠে কাজ নেই মেনকা দরজা খুলে বেরিয়ে এলো অ্যাসপিরিন যে ঘরে রয়েছে তবে অ্যাসপিরিন থাক ছাতে গিয়ে একটু শুই ফুপালদের ঘরটা বড় গরম খোলা ছাতে শোবে অসুখ করে যদি কিছু হবে না একটা পার্টি বিছিয়ে দাও ঘর থেকে মেনকা পাটি আর বালিশ নিয়ে এলো একটি মাত্রই বালিশ বারান্দা পার হয়ে ছাতে সিঁড়ির দিকে যাবার সময় তাদের ঘরের সামনের শাশির জানালার কাছে তাকে দাঁড় করিয়ে গোপাল চুপি চুপি বলল দেখেছ এর মধ্যে ঘুমিয়ে পড়েছে অন্ধকার রশিকের নাক ডাকার শব্দ বাইরে শোনা যাচ্ছে মেনকা বলল ঘুমবে না রাত কে কম হয়েছে ছাতে পাটি বিছিয়ে মেনকা বালিশ ঠিক করে দিল গোপাল শুধালো তোমার বালিশ আনলে না আমি আর শোবো নাকি এখানে গোপাল হাত ধরতেই সে পাটিতে বসে পড়লো সবাই কি ভাববে গোপাল জড়িয়ে ধরতে কিছুক্ষণ তার শ্বাস বন্ধ হয়ে রইল আর সিঁড়ি ভাঙতে পারি না একটা হবে তেতালা বাড়ির কনের সেই ঘরের জানালাটা আলিশার ওপর দিয়ে দেখা যাচ্ছিল এখনো সে ঘরে আলো জ্বলছে ধন্যবাদ গল্পটি এখানেই শেষ হলো